রাধে রাধে। কামনা কয় প্রকার? কামনা দুই প্রকার, পারমার্থিক আর লৌকিক। পারমার্থিক কামনাও দুই প্রকার, মুক্তির আর ভক্তির। যেটি মুক্তি কামনা, তাতে তত্ত্ব জানার আগ্রহ থাকে, যাকে বলে জিজ্ঞাসা। আর যার মধ্যে এই জিজ্ঞাসার উদয় হয় তাকে বলা হয় জিজ্ঞাসু। গভীরভাবে বিচার করলে দেখা যায় যে জিজ্ঞাসা কামনা নয়, কারণ তিনি নিজ স্বরূপ অর্থাৎ নিজ তত্ত্বকে জানতে চান, যা প্রকৃতই তার জানা প্রয়োজন। প্রয়োজন তাকেই বলে যা অবশ্যই পূর্ণ হয়, যা পূর্ণ হলে আর অন্য কোনো প্রয়োজনের সৃষ্টি হয় না। এই প্রয়োজন সৎ বিষয়ের জন্য হয়, অপর কামনা প্রভু প্রেম প্রাপ্তির জন্য হয়। একে প্রাপ্তি বলা হলেও প্রকৃতপক্ষে এই প্রাপ্তি নিজের জন্য নয়, তা তো প্রভুর জন্যই হয়। এতে নিজের কোনো প্রয়োজন থাকে না, প্রভুর কাছে সমর্পিত হওয়ার প্রয়োজন থাকে। প্রেমিক ভক্ত নিজেকে প্রভুর চরণে সমর্পণ করেন, কেননা প্রকৃতপক্ষে তিনি তারই অংশ। এই দুটি পারমার্থিক কামনা প্রকৃতপক্ষে কোনো কামনা নয়। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।